আসসালামু আলাইকুম everyone, Dish and Diary with Ubayda's family ব্লগে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। পাখির কিচিরমিচির আওয়াজ আর মোরগের ডাক শুনে বুঝতে পারছেন এখন অনেক ভোর, এখন 6টার কাছাকাছি বাজে। তো ফজরের নামাজ পড়ে ভাত রান্না করেছি, তরকারি গরম করে ঠান্ডা করে এগুলা বক্সে ভরে দিয়েছি, প্যাকেট করে দিয়েছি। আকাশে মেঘ দেখা যাচ্ছে একটু একটু, আর ঠান্ডা বাতাস হালকা হালকা। তো ভেবেছিলাম যে বৃষ্টি হতে পারে সারাদিনে, বাট হয়নি। বাট সারাদিনই আজ আবহাওয়াটা ক্লাউডি ছিল, রোদ ছিল না, ঠান্ডাই ছিল, ভালোই লেগেছে। এই দুই দিন প্রচণ্ড গরম ছিল। গতকালকের রোজাটা আমার রাখা অনেক কষ্ট হয়ে গিয়েছিল। রান্নার ফাঁকে বারান্দায় এসে পরিবেশটা একটু উপভোগ করছিলাম। কাজ শেষ করে আমি আবার শুয়ে পড়ি, আবার একটু 1.5-2 ঘন্টা ঘুমিয়ে নেই, পরে উঠে আবার সকালের কাজ শুরু হয়। সকালে নাস্তা করেই রান্না বসিয়ে দিয়েছি। তরকারি টমেটো, পেঁয়াজ, মরিচ সব ভাবি কেটে দিয়েছে। মরিচ তো আমরা ইদানিং কাটা খাই না, মরিচ হচ্ছে আব্বা একসাথে অনেক করে আনে, তো কখনো আমি কখনো ভাবি হচ্ছে ব্লেন্ড করে নেই, ব্লেন্ড করে তো আমরা রান্নায় চালাই। আর এ পাশে রান্না করছে হচ্ছে টমেটো দিয়ে মাছ দিয়ে, মাছ ভুনা করা হবে ঝোল করে। আর এ পাশে মিষ্টি কুমড়া দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না হবে। তরকারিটা রান্না করার পরে দুপুরে যখন খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ এত ভালো লেগেছে, খুব টেস্ট হয়েছে। নিজে রান্না করেছি বলে না, পাঙ্গাস মাছের তরকারি আমার মনে হয় এমনিতেও একটু ভালো লাগে, সব তরকারির সাথেই যায় মাছটা, যেহেতু তেল তেলে মাছ। আর ছোট পাঙ্গাস থেকে বড় পাঙ্গাসের টেস্ট আরও বেশি মজার হয়। এখানে আমি তরকারিটাকে মশলার মধ্যে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো একটু সেদ্ধ হয়ে আসলে আমি পানি দিয়ে একটু বলক তুলে নিয়ে ভালো করে তারপর মাছ দিয়ে একটু আরও বলক তুলে নামিয়ে নেব, একটু মাখা মাখা করে। আর বেগুন ভর্তার জন্য বেগুন সিদ্ধ করে ভর্তা বানিয়ে নিয়েছিল ভাবি। আর আমি এদিকে কালো জিরা এনেছিল আব্বা বাজার থেকে, তো আগের যেহেতু ছিল কালো জিরা, তো আমি সেটাই আগে হচ্ছে ভর্তার জন্য প্রিপারেশন করছি। কালো জিরার মধ্যে যেহেতু অনেক ময়লা থাকে, কালো জিরা দেখতেও কালো থাকে, তেলাপোকার পায়খানা, ছোটো মাটির চাকা, কণা, বালি এইসব থাকে। তো বাজার থেকে এনে আমরা অনেকে আছি একটু ঝেড়ে অথবা মুছে কাপড় দিয়ে তো টেলে ভর্তা বানিয়ে খেয়ে ফেলি, বাট এতে করে কিন্তু এটা অস্বাস্থ্যকরভাবে আমরা খেলাম। তো এভাবে আমার মতো যদি পানিতে এনে পানিতে আধা ঘন্টা অথবা 25 মিনিট 30 মিনিট ভিজিয়ে রেখে তারপরে হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে এভাবে আমার মতো ধুয়ে বারবার পানি চেঞ্জ করে নেন, তাহলে আমার কাছে মনে হয় যে এটা স্বাস্থ্যকর হয়। আর এটা খেতেও অনেক টেস্ট হয়, কোনো স্মেল থাকে না, বাজে স্মেল থাকে অনেক সময় এগুলাতে, তেলাপোকা কিছু তেলাপোকা তেলাপোকা স্মেল। তো যাই হোক, প্যাকেটও পাওয়া যায়, খোলাও পাওয়া যায়। তো আমার শ্বশুর খোলাটাই এনেছে। তো এখানে অনেক বেশি ছিল, তো আমার ছোট ছাকনা দিয়ে হচ্ছে এটা হচ্ছিল না, আটছিল না, তো আমি দুভাগ করে নিয়েছি। তো এক ভাগ এরকম ছোট ছাকনাযুক্ত একটা জালিতে করে যদি ধোয়া হয় তাহলে কালো জিরা আসলে পড়ে যায় না বেশি। আর একটু তো লস হবেই, কারণ জিনিসটা যেহেতু ছোট, কিছু কিছু আছে যে ছাকনার ছিদ্রের চেয়েও আরও ছোট, তো ওগুলো একটু লস আসলে হবেই। তো আমি বারবার ধুই আবার দেখছিলাম যে এগুলা গিয়েছে নাকি ভালো করে, তো ভালোই পরিষ্কার হয়েছে। তো এই ভিজা অবস্থায় একটু পানি হালকা খালি ঝরিয়ে আমরা টেলে ভর্তা করে নিয়েছিলাম। আর দুপুরের কাজের মধ্যেই হচ্ছে ভাবি দেখতে পেয়েছিল যে পাতিল, হাঁড়ি পাতিলওয়ালা আসছিল। তো ভাবি ডাক দিয়েছে আমাদের কিছু ভাইয়ার, আমার হাজবেন্ডের, আমাদের কিছু পুরনো জামা কাপড় জমেছে, আর হচ্ছে আমাদের আগের কিছু পাতিলও জমেছিল। তো এগুলা হচ্ছে দিয়ে পাতিল নেব, তো সেজন্য পাতিলওয়ালাকে ডাক দিয়েছিল। তো দারোয়ান মনে হয় ঘুমাচ্ছিল, উনি সুযোগ পেয়ে পাতিল টাতিল সব নিয়ে উপরে উঠে এসছে। না হয় দারোয়ান উঠতে দেয় না এসব মানুষকে। উনি উপরে আসাতে আসলে ভালোই হয়েছে, আমরা পাতিল দেখে নিতে পেরেছি, আমার শাশুড়ি আমি যা দেখে ভালো করে নিতে পেরেছিলাম। তো আসলে উনি বারবারই বলছিল যে ভালো পাতিল, আপনারা জিতবেন, এটা চট্টগ্রামের পাতিল, 2 নাম্বার পাতিল না 1 নাম্বার পাতিল, দাম বেশি পড়ছে এই জন্য। আর আমরা যেটুকু পরিমাণ দিয়েছি ওনার পাতিলের, এই 3 পাতিলের দাম আরও বেশি আসছিল। তো আমরা পরে হচ্ছে খুঁজে খুঁজে নষ্ট ফোন অথবা আরও দেখছিলাম যে কিছু দেওয়া যাচ্ছে কি না, আমার শ্বশুরের লুঙ্গি অথবা ছেঁড়া বিছানার চাদর, পরে হচ্ছে এইসব দিয়ে মানে ফুলফিল করেছি।
জানি না, উনি বলেছে ভালো, তো আমরা তো ওনার কথা বিশ্বাস করেই কিনেছি। তো লোকটাকে ভালোই মনে হয়েছে। তো যাই হোক, আমরা তিনটা পাতিল কিনতে পেরেই মহা খুশি। আর আমার যা যেহেতু এই জিনিসটায় অভ্যস্ত, উনি হচ্ছে এরকম আগেও কিনেছিল, তো উনি বলেছিল যে আরও বেশি পেত, কিন্তু ওই যে ভালো পাতিল হওয়াতে লোকটা মানে দেয়নি কোনো পাতিল, আর এই কয়টা পাতিলই দিয়েছে। সন্ধ্যার দিকে ভাবি পিঠা বানাচ্ছিল, teler pitha, আমাদের এলাকায় বলে আন্তাসা পিঠা, আর পোয়া পিঠাও বলে। তো ওই পিঠার জন্য চালের গুঁড়ি আর ফ্রিজে গুড় ছিল, ডিপ থেকে নামিয়ে খেজুরের গুড় দিয়ে আটার ডোরটা করেছিল। তো ভাবির হাতের পিঠা হয় মাশাআল্লাহ দিলে ভালোই হয়, কিন্তু ওই দিন বিসমিল্লাতেই গলদ একটা কথা আছে। আবার অনেক সময় দেখা যায় প্রথম কয়েকটা পিঠা হয়তো খারাপ হলেও পরেরগুলা ভালো হয়, কিন্তু ওই দিনের সবগুলো পিঠাই হচ্ছে কেমন জানি হয়েছিল, পারফেক্ট হয়নি। তো যাই হোক, খেতে কিন্তু মজাই হয়েছে। তো এই যে ভাবি প্রথমটা দিল, তো ওই নিচের থেকে ধরে আসছিল বারবারই, আর পারফেক্ট শেপ হচ্ছিল না, কেমন তেরা বেঁকা হয়ে যাচ্ছিল। তো আমার মনে হচ্ছিল যে আমি ধারণা করেছি হয়তো ডিপ থেকে ঠান্ডা খেজুরের গুড় দেওয়াতে এই সমস্যাটা হয়েছে, যেহেতু আমরা রেস্টে রাখিনি, চালের গুঁড়াও ডিপে ছিল আর গুড়টাও ডিপে ছিল। তো সাথে সাথে নাস্তা খাবো সেজন্য সাথে সাথে বানিয়ে ফেলেছে, তো হয়তো সেজন্য এই সমস্যাটা হতে পারে। তো এই এরকম টাইপের হয়েছে। আবার কিছু মানে হয়েছে এরকম ফাঁকা থাকেনি, গোল হয়েছে, কিন্তু হলেও শেপটা সুন্দর আসেনি। তো যাই হোক, খেতে তো ভালো হয়েছে। আমার আবার পিঠা নাস্তা আলহামদুলিল্লাহ ভালোই লাগে, কারণ আমাদের এলাকায় অনেক পিঠা নাস্তা বানানো হয়। আমার দাদি রেখেছি, আমার মা চাচিরা অনেক পিঠা নাস্তা বানায়, কিন্তু আবার উত্তরবঙ্গের মানুষ অত পিঠা নাস্তা বানায় না, অথবা বানাতেও পারে না পারফেক্টভাবে। আমার যা কিন্তু উত্তরবঙ্গের, বাট উনি ইউটিউব দেখে দেখে মাশাআল্লাহ অনেক পিঠাই বানাতে পারে। আর আরেকটা জিনিস হলো, উত্তরবঙ্গে না নারকেল গাছ একদমই নাই বললেই চলে। তো নারকেল জাতীয় কোনো পিঠা ওনারা হচ্ছে খায়ও কম, অথবা নারকেলের পিঠাগুলো বানাতেও পারে কম। আর নারকেলের যে টেস্ট, ওনারা আসলে এই টেস্টটাই ভালো করে মানে বুঝে না আমার মনে হয়। অনেকে আছে বুঝে, অনেকে বুঝে না। কিন্তু আমাদের এলাকায় নারকেল দিয়ে যেসব পিঠা করা হয়, ওসব পিঠা যদি নারকেল ছাড়া বানানো হয়, মনে হয় বেশিরভাগ মানুষই বলবে যে খাবো না অথবা ভালো লাগছে না। তো যেমন ভাপা পিঠা, তালের পিঠা, মেরা পিঠা, এই পিঠাগুলোতে আমরা অনেক পরিমাণে নারকেল কুচি করে দেই অথবা নারকেল কি বলে এটাকে, নারকেল কুড়িয়ে দেই। কিন্তু এইগুলা ছাড়া যদি এসব পিঠা খাওয়া হয়, আমাদের এলাকায় হয়তো বা আমরা এই জিনিসটা মজা নিয়ে খাবো না, কিন্তু উত্তরবঙ্গের মানুষ এসব নারকেল ছাড়াই খায়। এই কথাগুলো বলাতে আমার উত্তরবঙ্গের কোনো ভিউয়ার্স, আপুরা, ভাইয়ারা মনে কষ্ট নেবেন না, কারণ এটা জাস্ট আমি কথাটা শেয়ার করলাম। তো যাই হোক, ভাবি ওদিকে পিঠা বানাচ্ছিল, আর আমি এই ফ্লাক্সটা হচ্ছে দুপুরে ধুয়ে পানি শুকাতে দিয়েছিলাম। তো ফ্লাক্সটা এনে ঢুকিয়ে রাখবো, কারণ এটা এতদিন ইউজ করেছি আমার ছেলের জন্য, তো এখন আর লাগছে না, তাই আবার ঢুকিয়ে রাখছি। আর এই বোতলটা যেটা দেখিয়েছি ওটা হচ্ছে জৈতুনের তেল, অলিভ অয়েল। তো এটার একটা ভিডিও শেয়ার করব আপনাদের সাথে, যাদের ছোট বাচ্চা আছে তাদের হয়তো বা উপকারে আসতেও পারে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।